নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে একদম নতুন ধরনের একটা রেসিপি এনে হাজির করেছি, রসুন পটলের রেসিপি। আমি এটা বাড়িতে বানিয়ে দেখেছি, খেতে কিন্তু বেশ হয়, সেজন্য ভাবলাম আজকে আপনাদেরকেও একটু করে দেখাই। রসুন পটল বানাবার জন্য দেখুন আমি এখানে 8-10টা পটল নিয়েছি। পটলটাকে আমি এরমভাবে খোসাটা ছাড়িয়ে রেখেছি, এখানে কিন্তু আমি কোনো নুন মাখাইনি। রসুন রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, আর টমেটো, পেঁয়াজ এগুলো লাগবে। আমি রান্নার সময় আপনাদেরকে দেখিয়ে দেবো। চলুন তাহলে রান্নাটা শুরু করি। দেখুন আমি হিটে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি 1.5 টেবিল চামচ রিফাইন্ড অয়েল গরম করেছি। প্রথমে পটলটাকে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি নুন আর একটুখানি হলুদ। খুব সিম্পল একটা রান্না, অথচ দেখবেন খুব টেস্টি লাগে খেতে। গরমকালে সবজি খাওয়াটা একটা খুবই অসুবিধার ব্যাপার হয়ে যায়, এক ধরনের সবজিগুলো খেতে ভালো লাগে না। পটলও সবসময় গরমের সবজি তো এগুলো একভাবে খেয়ে খেয়ে ভালো লাগে না। এরকমভাবে বানিয়ে নেবেন, দেখবেন ভালো লাগবে। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। দেখুন আমি কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে নিলাম। পটলটা অনেকটাই ভাজা হয়ে এসছে। পটলটা একটু ভালো করে ভাজলে সবজিতে কিন্তু গন্ধটা খুব সুন্দর হয়। কারা কারা পটল ভাজা খেতে ভালোবাসেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু পটল একটু কড়া করে ভাজা হলে আমার খুব ভালো লাগে, ডালের সাথে তো খুবই ভালো লাগে। আলু পটলের তরকারি, পটল পোস্ত এগুলো তো খাওয়াই হয়। এভাবে একদিন বানাবেন, দেখবেন আপনাদের ভালো লাগবে। এবারে আমি তেল থেকে পটলগুলো তুলে নিচ্ছি। এই দেখুন, এবারে যে তেলটা আছে আমি কিন্তু এখানে আর কোনো তেল অ্যাড করছি না, এই তেলেই আমি বাকি রান্নাটা করে ফেলবো। দিয়ে দিচ্ছি আমি দুটো শুকনো লঙ্কাকে একটু ফাটিয়ে, আর দিচ্ছি হাফ টিস্পুন মতো কালো জিরে। যেহেতু রসুন পটল সেজন্য তো রসুনটা একটু বেশি লাগবে। আমি 10-12 কোয়া মতো রসুন থেতো করে নিয়েছি। রসুনটাকে কিন্তু বাটবেন না, এক হতে পারে খুব কুচি কুচি করে কেটে দিতে পারেন, আর তা না হলে একটুখানি থেতো করে দেবেন, তাতে কিন্তু ফ্লেভারটা বেশি ভালো আসবে। এবার আমি দিয়ে দিচ্ছি রসুনটা।
রসুনটা একটু লালচে ভাজা হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। সামান্য একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। একটা কাঁচা লঙ্কাকে অর্ধেক করে আমি দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তখন আমি অল্প নুন দিয়েছিলাম, আমি নুনটা একটু কম খাই। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের থেকে একটু কম হলুদ গুঁড়ো। এছাড়া কিন্তু আর কোনো মশলা এখানে যাবে না। খুব সামান্য একটুখানি চিনি আমি দিয়ে দিচ্ছি, স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। আপনারাও কিন্তু দেবেন, ভালো লাগবে। ফ্লেমটা মিডিয়ামে রয়েছে। আপনাদের যদি আমার রান্না পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর একটি লাইক কিন্তু অবশ্যই করবেন। এবার আমি একটুখানি ঢেকে দিচ্ছি। আমি কিন্তু এখানে জল দিইনি এখনো। জল যদি না লাগে আমি দেবো না, কারণ টমেটোটা থেকে অনেকটা গ্রেভি বার হয়। কিছুক্ষণ পরে আমি ফিরে আসছি। দেখুন আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন টমেটোটা গলে গেছে। আর এই রান্নাটা কিন্তু শুধুমাত্র গরম ভাতের সঙ্গেই ভালো লাগবে, এটা রুটি পরোটার সাথে ততটা ভালো লাগে না। সর্দি হলে, মুখে অরুচি হলে বা এমনি সময়ও আপনারা কিন্তু এটা বানিয়ে খেতে পারেন গরম ভাতের সঙ্গে, আর কিচ্ছু লাগবে না, দেখবে খুব ভালো লাগে। এবারে আমি দিয়ে দেব পটলটা। ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, কারণ পটলটা সেদ্ধ হতে হবে। খুব কমই দিয়েছি, এই 3 টেবিল চামচ মতো হবে, তার থেকে সামান্য একটু বেশিও দিতে পারেন, কারণ পটলটা সেদ্ধ হতে একটু সময় লাগে। আর এটা গোটা পটল তো, এটা কিন্তু একদম জলটা শুকিয়ে যাবে, গা মাখা গা মাখা হবে। এবার আমি ঢেকে দিচ্ছি। পটলটা সেদ্ধ করে আমি আবার ফেরত আসছি। দেখুন কিছুক্ষণ বাদে আমি ঢাকাটা খুলে নিলাম। জলটা অনেকটাই শুকিয়ে এসেছে, পটলটা সেদ্ধ হয়ে গেছে। আমি মাঝে একবার দেখে নিয়েছিলাম। ভালো করে এবারে মিশিয়ে দিতে হবে। বাটা মশলায় রান্না করলে তার যে স্বাদ হয়, আর কুচো মশলায় রান্না করলে দেখবেন তার স্বাদ কিন্তু পুরো অন্যরকম, মানে দুটো দুরকম হয়, কিন্তু এইরকমভাবে রান্না করে একবার দেখবেন খুব ভালো লাগে খেতে। দেখুন একদম শুকিয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি।
ভালো করে মিশিয়ে দিলাম। এবার আমি ফ্লেমটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আপনাদেরকে এটা আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, আমার রসুন পটলের এই ফাঁকিবাজি রান্নাই বলতে পারেন এটাকে, রেডি। আমি এভাবে সার্ভ করেছি, অথচ দেখবেন স্বাদে কিন্তু সেরা। আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন আর গরম ভাতের সঙ্গে খাবেন। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।